হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের semester one রাষ্ট্রবিজ্ঞান ক্লাস দু নম্বর অধ্যায় রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য। এই অধ্যায়ের তিন নম্বর পর্ব আজকে আমরা পড়ব। আমি কিন্তু এই অধ্যায় থেকে ইতিমধ্যে দুটি পর্ব শেষ করিয়েছি, আশা করি তোমরা দেখেছো। আর তোমাদের ক্লাস ইলেভেনে যারা আছো তাদেরকে, যারা সবে মাত্র শুরু করেছো তাদেরকে একটা কথা বলবো, খুব মন দিয়ে পড়াশোনা করো। চল্লিশটা এমসিকিউ আছে, চল্লিশে চল্লিশ পেতে হবে এবং চল্লিশটা এমসিকিউ মানে কিন্তু শুধু মানে এমসিকিউগুলো এরকম নয়, ঠিক আছে, একটু কিন্তু ডিপলি পড়তে হবে, খুঁটিয়ে পড়তে হবে। কারণ আমি আশা করি আমি যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো তোমরা অবশ্যই পরীক্ষার জন্য ভীষণ ভীষণ হেল্প করবে এই প্রশ্নগুলো তোমাদের সেমিস্টার পরীক্ষায়, ঠিক আছে। তো সুতরাং এমসিকিউ এমনি এমসিকিউ পড়বে, শূন্যস্থান পূরণ পড়বে, ডান স্তম্ভ বাম স্তম্ভ মেলাও পড়বে, তারপরে তোমাদের ক্রমবর্ধমান অনুযায়ী অনুসারে সাজাও পড়বে। এরকম কিন্তু ভ্যারাইটিস টাইপের পাঁচ ছ রকমের টাইপের কিন্তু এমসিকিউ মিলে চল্লিশটা এমসিকিউ তোমাদের দেবে। সুতরাং একদম শুরু থেকে পরীক্ষা কিন্তু প্রায় দোরগোড়ায় চলে এসেছে, তিন মাস সাড়ে তিন মাস মতো বাকি আছে। সুতরাং কোনো রকম ফাঁকি না, কারণ এবার কিন্তু সিরিয়াস পড়াশোনাটা করতে হবে। যারা মাধ্যমিক পরীক্ষায় আশানুরূপ ফল করতে পারোনি তাদেরকে বলবো ক্লাস টেনে যে ভুলগুলো করেছো দয়া করে দয়া করে সেই ভুলগুলো করো না, কারণ উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা কিন্তু ভালো করতেই হবে। তোমাদের সামনে চল্লিশটা এমসিকিউ যদি তোমরা ঠিকঠাক পড়তে পারো, এই চল্লিশের মধ্যে চল্লিশেও অনেকে পেতে পারবে, এমনকি পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ ওপরেও কিন্তু তোমরা পেতে পারবে, ঠিক আছে। চলো শুরু করি ক্লাসটি। class eleven semester one রাষ্ট্রবিজ্ঞান অধ্যায় দুই রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য পর্ব তিন। দেখো বলছে জার্মান শব্দ ল্যান্ড ট্যাগ শব্দটি কোন ধারণাকে ব্যক্ত করে? উত্তর হবে ভূখণ্ড সংবলিত রাষ্ট্র। দু নম্বর প্রশ্ন, ইংরাজি স্টেট শব্দটির উৎপত্তি কোথা থেকে? উত্তর স্ট্যাটাস থেকে। তিন নম্বর প্রশ্ন, স্ট্যাটাস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হবে লাতিন। চার নম্বর প্রশ্ন, রাজার সমার্থক শব্দ হিসেবে রাষ্ট্র কথাটি কোন রাষ্ট্রবিদ ব্যবহার করেন? উত্তর হবে বেকন। পাঁচ নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের মতে রাষ্ট্র কি? সর্বোচ্চ সামাজিক প্রতিষ্ঠান। ছ নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের মতে রাষ্ট্রের উদ্ভব হয়েছে কিসের মাধ্যমে? উত্তর হবে বিবর্তনের মাধ্যমে। সাত নম্বর প্রশ্ন, রাষ্ট্র হলো পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি, উক্তিটি কার? উত্তর হবে অ্যারিস্টটলের। আট নম্বর প্রশ্ন বলছে রাষ্ট্র হলো আইনানুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি, কে বলেছেন? উত্তর হবে উড্রো উইলসন। ন নম্বর প্রশ্ন, রাষ্ট্র মানব সমাজের বিরামহীন ক্রমবিকাশের ফল, কে বলেছেন? উত্তর হবে বার্জেস। স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। চলো কন্টিনিউ করছি ভিডিওটা। দশ নম্বর প্রশ্ন দেখো, কোন রাষ্ট্রবিজ্ঞানী সর্বপ্রথম রাষ্ট্রের আইনানুগ সংজ্ঞা প্রদান করেন? উত্তর হবে বোঁদা। এগারো নম্বর প্রশ্ন, বোঁদা কোন দেশের রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন? উত্তর হবে ফ্রান্স। বারো নম্বর প্রশ্ন, রাষ্ট্র হলো মর্তে ঈশ্বরের পদচারণা, কে বলেছেন? উত্তর হবে হেগেল। তেরো নম্বর প্রশ্ন, আদর্শবাদীরা রাষ্ট্রকে কিরূপ প্রতিষ্ঠান হিসেবে বর্ণনা করেছিলেন? উত্তর হবে সর্বাত্মক ও অভ্রান্ত প্রতিষ্ঠান। চোদ্দ নম্বর প্রশ্ন, রাষ্ট্রকে জীবন্ত ব্যক্তি বলে কে সম্বোধন করেছেন? উত্তর হবে হারবার্ট স্পেন্সার। পনেরো নম্বর প্রশ্ন, কোন রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্র সম্পর্কে সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন? উত্তর হবে অধ্যাপক গার্নার।
ষোলো নম্বর প্রশ্ন দেখো, কোন রাষ্ট্রতাত্ত্বিক রাষ্ট্রকে নেতিবাচক রূপে সংজ্ঞায়িত করেছেন? কোন রাষ্ট্রতাত্ত্বিক রাষ্ট্রকে নেতিবাচক রূপে সংজ্ঞায়িত করেছেন? উত্তর হবে কার্ল মার্কস। সতেরো নম্বর প্রশ্ন, কারা রাষ্ট্রের অবলুপ্তির কথা বলেন? উত্তর হবে মার্ক্সবাদীরা। আঠারো নম্বর প্রশ্ন, কোন সমাজে রাষ্ট্র ছিল না বলে মার্কস মনে করেন? উত্তর হবে আদিম সাম্যবাদী সমাজে। উনিশ নম্বর প্রশ্ন, কাদের মতে রাষ্ট্র শাশ্বত বা চিরন্তন প্রতিষ্ঠান নয়? উত্তর হবে মার্ক্সবাদী। কুড়ি নম্বর প্রশ্ন, মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র কেমন? উত্তর হবে উপরিকাঠামো, উপরিকাঠামো। একুশ নম্বর প্রশ্ন, রাষ্ট্র হলো কেন্দ্রীভূত ও সংগঠিত হিংসার প্রকাশ, উক্তিটিকার? উত্তর হবে গান্ধীজি। এবং লাস্টে একটি আমি শূন্যস্থান রেখেছি, রাষ্ট্রবিজ্ঞানের কেন্দ্র হলো ড্যাশ, উত্তর হবে রাষ্ট্র। তো এই বাইশটি প্রশ্ন তোমরা খাতায় নোট করে নাও, খাতায় নোট করে তোমরা বারবার পড়তে থাকো। আমি একটা কথা বারবার বলছি, এই এমসিকিউ চল্লিশে চল্লিশ পেতে গেলে শর্ট প্রশ্ন কিন্তু মনে রাখার একটাই উপায়, একমাত্র revision, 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 revision. Revision যত দেবে তোমরা কিন্তু এমসিকিউ বা শর্ট কোশ্চেন, শর্ট প্রশ্ন তত কিন্তু মনে রাখতে পারবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, তোমরা লাইক করো, বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই তারা দেরি না করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আর অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, ঠিক আছে? তোমাদের জন্য আমি একটু ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান ক্লাস নিয়ে আসছি আমার এই চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।